উপসাগরীয় অঞ্চলে ইসরায়েলের ক্রমবর্ধমান প্রভাব ও আঞ্চলিক উত্তেজনার মধ্যে সৌদি আরব ও পাকিস্তান গত সতেরো সেপ্টেম্বর সই করেছে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে রিয়াদের অর্থশক্তি এবং ইসলামাবাদের সামরিক ও পারমাণবিক সক্ষমতার মধ্যে নতুন এক মেলবন্ধন ঘটল। চুক্তির বিস্তারিত প্রকাশ করা হয়নি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানিয়েছেন, এতে পারমাণবিক অস্ত্রের কোনো ধারা নেই, শুধু প্রচলিত সামরিক সহযোগিতার বিষয় আছে। তবে সৌদি আরবের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে, ইসলামাবাদের সঙ্গে এ চুক্তি তাদের কার্যত পারমাণবিক সুরক্ষা বলয়ের আওতায় নিয়ে এসেছে। ফলে ইসরায়েল সহ উপসাগরের অন্যান্য দেশ বিষয়টিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু প্রতিরক্ষা সহযোগিতার নতুন অধ্যায় নয়, বরং উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নির্ভরতা কমানোরও প্রতিফলন। তারা মনে করেন, ইসরায়েলের তুলনায় কৌশলগত দুর্বলতা কাটাতেই রিয়াদ ইসলামাবাদের দিকে ঝুঁকছে। সৌদি আরব দীর্ঘদিন ধরেই পাকিস্তানকে আর্থিক সহায়তা দিয়ে আসছে। সর্বশেষ দেশটি ইসলামাবাদকে তিনশো কোটি ডলার ঋণ দিয়েছে। নতুন এই প্রতিরক্ষা চুক্তি পাকিস্তানকে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সম্পৃক্ততার সুযোগ করে দিতে পারে। তবে বিশ্লেষকদের মতে, এটি এমন এক অঞ্চলে প্রবেশ যা অত্যন্ত অস্থির ও সংঘাতপ্রবণ। এদিকে ভারত ও ইরানও বিষয়টিকে উদ্বেগের চোখে দেখছে, কারণ পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ভারতের গভীরে আঘাত হানতে সক্ষম এবং তাত্ত্বিকভাবে ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে। যদিও ইসলামাবাদ বলছে, তাদের পারমাণবিক নীতি শুধু ভারতের জন্যই প্রযোজ্য। সব মিলিয়ে সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি উপসাগরীয় নিরাপত্তা সমীকরণে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এর প্রভাব আঞ্চলিক কূটনীতি থেকে শুরু করে বৈশ্বিক রাজনীতিতেও পড়তে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।